একবার নাসিরউদ্দিন হোজ্জা তার ছেলেকে নিয়ে কোথাও যাচ্ছিলেন, সামনে হাঁটছে তার গাদাটা। এই দেখে পথের লোকজন বলতে লাগলো, কেমন বুখারে দেখো, গাদার পিঠে না উঠে হেঁটে হেঁটে যাচ্ছে। সমালোচনা শুনে হুজ্জা তার ছেলেকে গাদার পিঠে উঠিয়ে নিজে হেঁটে হেঁটে চললেন। একটুখানি যেতেই না যেতে তার কানে এলো আরেক পথচারীর মন্তব্য, দেখ কেমন ছেলে, বাবা হেঁটে যাচ্ছে আর ছেলে গাদার পিঠে চড়েছে। এবার হুজ্জা ছেলেকে নামিয়ে নিজেই উঠলেন গাদার পিঠে। এরপরেও রক্ষা নেই, কানে এলো আরেক পথচারীর কথা, কেমন আক্কেল বাপটার, ছেলেকে হাঁটিয়ে নিচ্ছে আর নিজে আরাম করে চলছে গাধার পিঠে। লজ্জা পেয়ে ছেলেকেও গাধার পিঠে তুলে নিলেন হুজ্জা। এবার আরো কড়া মন্তব্য, কেমন নিষ্ঠুর, গাধাটার জন্য একটুও মায়া নাই মনে। বাপ ছেলে দুইজন উঠে বসেছে, অবলা ফিরানিকে কষ্ট দিচ্ছে। অতিষ্ঠ হয়ে হুজ্জা ছেলেকে নিয়ে নেমে গেলেন গাধার পিঠ থেকে। এবার দুইজন মিলে গাধাটাকে তাদের কাঁধেই তুলে নিয়ে হাঁটতে শুরু করলেন। এসব দেখে অতিষ্ঠ হয়ে পরের দিন হুজ্জা তার গ্রামের গাধার পিঠে চড়ে কোথাও যাচ্ছিলেন। কিন্তু আশ্চর্যের বিষয় হলো এটা, তিনি গাধার পিঠে স্বাভাবিকভাবে বসেননি, বরং উল্টা হয়ে মানে গাধার লেজের দিকে মুখ করে বসেছিলেন। এটা দেখে গ্রামের লোকেরা হুজ্জাকে জিজ্ঞাসা করল, হুজ্জা তুমি উল্টা হয়ে বসে আছো কেন? হুজ্জা মজা করে উত্তর দিল, উল্টো আমি বসিনি, উল্টো তো আমার গাধাই চলছে। আবার কেউ কেউ বলল, তুমি এভাবে বসেছো কেন, এতে তো তোমার চলতে অসুবিধা হবে। হুজ্জা উত্তর দিলেন, আমি যদি সোজা হয়ে বসি তাহলে যারা আমার পিছনে থাকবে তারা ভাববে আমি তাদের দিকে পিঠ করে বসেছি, কিন্তু আমি এভাবে বসলে তারা ভাববে আমি তাদের দিকেই মুখ করে বসেছি। এতে তো আর তাদের কারোর অসুবিধা হওয়ার কথা নয়। আমাদের আশেপাশে এমন অসংখ্য লোক আছে যারা আপনি যাই করেন না কেন তারা আপনার সমালোচনা করবেই করবে।